নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna ব্লগে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আরও নতুন একটা রেসিপি নিয়ে। তাহলে চলুন আমার রেসিপিটা দেখে নিন, সাথে থাকুন, পাশে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন।
আজকের পদটির নাম niramis omlet curry। এই রান্নাটা দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে কিন্তু ততটাই সুন্দর হবে। ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দের হবে এই রান্নাটি। তাহলে আমার সাথে থেকে সমস্ত ভিডিওটা দেখে নিন আমি কিভাবে এই রান্নাটা করি। প্রথমে কড়াইতে আমি 3 টুকরো দারচিনি, 3টে লবঙ্গ, 4টে ছোটো এলাচ হালকা নেড়ে চেড়ে ভেজে তারপর হাফ চামচ গোটা ধনে দিয়ে সমস্ত মশলাটাকে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেজে তুলে নিচ্ছি। এটা গুঁড়ো করে একটা গুঁড়ো মশলা তৈরি করে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে আমি অল্প কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে কয়েকটা কিশমিশ আমি হালকা লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। তারপর কড়ার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে এর মধ্যে এক চা চামচ গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়নটা ভাজা হয়ে যেতেই এর মধ্যে আমি ছোট একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর 3টে কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে এর মধ্যে আমি 1 চামচ আদা বাটাও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটা টমেটো কাঁচা লঙ্কার সাথে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে যেতেই এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা একটা গোটা আলু এইভাবে হাতের সাহায্যে ভেঙে চুড়ে আমি দিয়ে দিলাম। এবার আলুগুলোর এই বড় বড় টুকরোগুলো খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে চুড়ে নিতে হবে। সমান সমান করে আলু মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি এটা একটা পুর তৈরি করছি। এই রান্নাটা আমাকে একজন কমেন্টে লিখেছিলেন কিছু নিরামিষ পদ শেয়ার করতে, তাই ভাবলাম আজকের এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। এই সময় রান্নার স্বাদটা আরও সুন্দর করে তোলার জন্য আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। পুরটা যতটা সুন্দর হবে রান্নাটা কিন্তু ততটাই সুন্দর হবে। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ আর ভীষণ ভালো একটি পদ, আপনারা একবার চাইলে বাড়িতে বানিয়েই দেখতে পারেন। এবার এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রামের একটু কম একটা পনির, সেটাই ক্যাসারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই পুরটা আপনারা পনির ছাড়া শুধু আলু দিয়েও করতে পারেন। রান্নাটা ভীষণই কিন্তু সুস্বাদু হবে আর সুন্দর একটা নতুন রান্না, আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা কিশমিশগুলো, দিয়ে সমস্ত কিছুকে একসাথে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে বা তলায় একটু ধরে যেতে পারে। পুরটাকে যতটা টেস্টি করা যায় রান্নাটা ততটাই কিন্তু সুন্দর হবে। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে আমি সুন্দর করে একটা পুর তৈরি করে নিচ্ছি।
এই সময় আমি সেই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ মতো গুঁড়ো মশলা আমি এখানে ছড়িয়ে দেব। দিয়ে আবারও এই গুঁড়ো মশলার সাথে পুরটা একটু নেড়ে চেড়ে আমি ভালো করে তুলে নেব। পুরো পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এদিকে একটা বাটিতে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, এটা চা চামচের মাপ, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে রাখছি। তাহলে মশলাটা বেশ ফুলেও যাবে আর রান্নার টেস্ট আর কালার দুটোই ভালো হবে। এদিকে পুরটা আমি 4টে টুকরো করে রেখে দিয়েছি। এখানে একটা পাত্রে জল নিয়ে এখানে 4টে পাঁপড় নিয়েছি। একটা একটা করে পাঁপড় আমি জলের মধ্যে এইভাবে একটু করে ধুয়ে নেব। তবে এই সময় বলে রাখি, এই কাজটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি করতে হবে, নাহলে পাঁপড়গুলো কিন্তু খুব নরম হয়ে যাবে। তারপর পাঁপড়ের মধ্যে এইভাবে পুর ভরে নিতে হবে। পুরটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তারপর এইভাবে চারদিক থেকে অল্প অল্প করে মুড়ে দেখুন একটা অমলেটের আকার কিন্তু এসে গেছে। এইভাবে আরও একটা পাঁপড় আমি এই রকম পুর ভরে সুন্দর তৈরি করে নেব। তবে এই সময় বলে রাখি, যে প্লেটে আপনারা এই রকম একটা একটা করে অমলেটের আকার তৈরি করবেন সেই প্লেটে অবশ্যই একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন। আর এই সময় সাজেস্ট করব আমি যে একটা একটা এইভাবে তৈরি করবেন আর একটা একটা করে ভেজে নেবেন, তাহলে কিন্তু প্লেটে লেগে যাওয়ার চান্স থাকবে না। আমি ক্যামেরার সামনে আনার জন্য সবগুলোকে একসাথে তৈরি করে নিয়েছি। এখানে 4টে পুর ভরা অমলেট আমার তৈরি হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল আমি গরম করে নিলাম। আপনারা চাইলে এই সময় সর্ষের তেলও গরম করে নিতে পারেন, তবে এই রান্নায় খুব একটা তেল লাগে না। এবার এই তেল গরম করে দুটো পুর ভরা অমলেট আমি দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসটা একদম কমিয়ে নেবেন, না হলে কিন্তু পাঁপড়গুলো পুড়ে যেতে পারে। আর অমলেটগুলো তৈরি করার সময় যদি একটু ছিঁড়ে ফেটে যায় বা নরম হয় কোনো অসুবিধে নেই, এগুলো ভাজলে কিন্তু বেশ শক্ত হয়ে যায়। আর এই রকম ভাজা পুরভরা পাঁপড়গুলোকে কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে চা বা কফির সাথেও আপনারা খেতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। একবার কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। আমার এখানে 4টেই পুরভরা পাঁপড় ভাজা হয়ে গেছে। দেখুন পুরো অমলেটের মতোই কিন্তু কি সুন্দর দেখতে লাগছে। এবার ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সময় সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন, তবে আমার যে তেলটা বেঁচে ছিল আমি ওই তেলেই রান্নাটা সেরে ফেলছি। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম।
সমস্ত ফোড়নটা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তৈরি করে রাখা সেই মশলার পেস্টটা। এবার ওই বাটি ধুয়ে আরও একটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু রান্নাটা আমি করে নিচ্ছি। মশলাটা এই সময় গ্যাস কমিয়ে ভালো করে কষিয়ে নেবেন। মশলা যতটা সুন্দরভাবে কষানো যায় রান্না কিন্তু ততটাই সুন্দর হয়। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। এখানে আমি 3 চামচ মতো টক দই, এর মধ্যে একটু নুন আর 5 থেকে 6টা গোলমরিচ আর্ধেক ভেঙে মানে একটু থেতো করে দিয়ে সমস্ত দইয়ের সাথে ফেটিয়ে রেখেছিলাম। এই ফেটানো দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা দইয়ের বদলে টমেটোও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ চিনি। চিনি দিলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই এই রান্নাটাকে সুন্দর করার জন্য অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন। যারা চিনি খেতে চান না, না দিতে পারেন, অসুবিধে নেই। এবার সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। দেখুন কি সুন্দর রং এসে গেছে আর মশলাটাও বেশ সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে। আপনারা এই রান্নাটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এই সময় আমি বেশি করে একটু জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নিলাম, আর একটু নুন কম লাগছিল তাই একটু নুন দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই সময় অবশ্যই নুন, মিষ্টি, ঝাল চেক করে নেবেন। আর আমি বলবো এই রান্নাতে কিন্তু নুন একটু কম ব্যবহার করবেন, যেহেতু পাঁপড় একটু নোনতা, তাই নুনের পরিমাণটা যাতে বেশি না হয় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ঝোল ফুটে উঠতে আমি সমস্ত পুর ভরা পাঁপড়গুলোকে দিয়ে দিলাম। একদম অমলেটের মতোই দেখতে লাগছে, দেখুন ভারী সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। এইভাবে ঝোলের মধ্যে আমি সমস্ত পাঁপড়গুলো দিয়ে দিলাম। যেহেতু এটা গা মাখা গা মাখা করব তাই অল্প আমি জল দিয়েছি, আর পাঁপড় কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়, তাই আপনারা এই রান্নায় জলের পরিমাণটা একটু বেশি রাখবেন, অর্থাৎ ঝোল একটু বেশি রাখবেন, তাহলে কিন্তু পাঁপড়টা ঝোল টেনে নেওয়ার পর আর গ্রেভিটা একদম শুকনো হয়ে যাবে না। এইভাবে সমস্ত পাঁপড়গুলোকে আমি উল্টে পাল্টে আমি ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার কিন্তু পুরো নিরামিষ অমলেট দেখতে লাগছে, একদম niramis omlet curry কিন্তু আমার প্রায়ই তৈরি হয়ে এসেছে। এবার গুঁড়ো মশলার অবশিষ্ট যেটা ছিল সেই সমস্ত গুঁড়ো মশলাটাই আমি এবার এই রান্নার মধ্যে ছড়িয়ে দিলাম। এবার আরও একটু ফুটিয়ে নিই। তবে পাঁপড় দেওয়ার পর, অর্থাৎ পুরভরা পাঁপড় বা নিরামিষ অমলেট দেওয়ার পর বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, কারণ এই সময় পাঁপড়গুলো নরম হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। আর খুব সাবধানে কিন্তু আপনারা এই সময় রান্নাটা করবেন। দেখুন আমার সমস্ত রান্নাটাই কিন্তু রেডি হয়ে গেছে। এই রান্নাটা গরম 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 ভাতে ভীষণ ভালো লাগবে, ছোট থেকে বড় প্রত্যেকেই ভালো বেশে কিন্তু এই রান্নাটা খাবে।
আমার সমস্ত পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থেকে সমস্ত ভিডিওটা দেখার জন্য। আর নতুন বন্ধুদের স্বাগত জানাই। নতুন বন্ধুরা এরকম দুর্দান্ত রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা পরের আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, দুর্দান্ত আর একটা রেসিপি নিয়ে আবার হাজির হব। আজকের মতো কিন্তু আমি বিদায় নিচ্ছি। তাহলে টাটা বন্ধুরা, আমার সাথে থেকে সমস্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।